মোহনবাগান লিগ শিল্ড তো পেয়ে গেছে, চ্যাম্পিয়ন জার্সি পরে সেলিব্রেশনেও মাতোয়ারা হয়ে গেছে। এরপরে একটা গুরুত্বপূর্ণ ম্যাচ বাকি। মুম্বাই ম্যাচে আমরা দেখলাম যে এগিয়ে গিয়েও ড্র করলো। তারপরে Goa match, Goa match most vital match, ঘরের মাঠে খেলা। এই ম্যাচে যদি একটু মানে এই যে আত্মতুষ্টির একটা ব্যাপার, সেটা একটু হলেও কিন্তু বোঝা গেছে হয়তো, বা বেশি এক্সপেরিমেন্ট করতে চাওয়া মলিনা, সেটা মুম্বাই ম্যাচে দেখা গেছে। এই গোয়া ম্যাচটা নিয়ে কি বলবে? এই যে চ্যাম্পিয়ন জার্সি পরে সেলিব্রেশন, কোথাও না কোথাও কি একটু হলেও পেছন বা কোণঠাসা করছে মানে ফুটবলারদের মনোবলটাকে?
হ্যাঁ, অবশ্যই সেটা তো কি বলে বোঝাই যায় না, 10 জনের এগেনস্টও কি বলে জিততে পারলো না মোহনবাগান, এটা তো ওই আত্মস্থ। তবে হ্যাঁ, এইসব জায়গায় এই ধরনের কি বলে সেলিব্রেশনের পরে অ্যাকচুয়ালি দেখা যায় যে সাইকোলজিক্যালি রেজাল্ট ভালো হয় না, হয়তো ম্যাচ হেরেই যায়। তো সেই জায়গাতে বলবো সেদিনকে ম্যাচটা হারেনি, মোহনবাগান ড্র করেছে। এবং আশা করি পরের ম্যাচ কোচ মলিনা যেভাবে সারা বছর উনি কাজ করে এলেন আর কি, ওনার যে বিচক্ষণতা উনি দেখালেন, তাতে আমার মনে হয় গোয়া ম্যাচটা উনি একেবারে অল আউট যেতে গিয়ে ওনার কিন্তু চোট আঘাত পেয়ে যাবে এরকম কিছু ওনারা কিছু চিন্তা ভাবনা করবে, কারণ উনি যাই হবে উনি টপে শেষ করবে। অলরেডি 53 পয়েন্ট, তো সেই জায়গা থেকে কি বলে আর কেউ 53-তে পৌঁছাতে পারবে না। গোয়া বলুন, ব্যাঙ্গালোর বলুন, ঠিক আছে, পৌঁছানোর কোনো জায়গা নেই, অলরেডি এই জায়গাটায় চ্যাম্পিয়ন হয়ে গেছে। তো সেখানে আমার মনে হয় না যে উনি খুব বেশি কি বলে বেআব্রু হবে এই জায়গাটা। তবে আবার হারতেও চাইবেন না, কোনো সময় হারতে চাইবে না একটা চ্যাম্পিয়ন টিম। তো সেরকমভাবেই উনি প্ল্যানিং করবে আর কি, আমার মনে হয়, এবং এটাই হওয়া উচিত আর কি। অল আউট কিন্তু উনি কখনোই যেতে চাইবে না। তো সেই জায়গা থেকে বুদ্ধিদীপ্ত ফুটবল আমরা মোহনবাগানের থেকে দেখতে পাবো এবং অবশ্যই ম্যাচটা জিতে সে এটাও আবার ঠিক যে জিতেই শেষ করতে চাইবে। তারপর সেমিফাইনাল যেটা হবে কি বলে আপনার, তারপর নতুন প্ল্যানিং, নতুনভাবে আবার সেটা কি বলে আইএসএল কাপ চ্যাম্পিয়নশিপের, তো সেটাই আশা করব। তবে আমার মনে হয় গোয়া ম্যাচ কি বলে মোহনবাগান খুব সিরিয়াস ফুটবল খেলবে এবং জেতার জন্য খেলবে।
মোহনবাগানের যেটা আমরা দেখলাম মুম্বাই ম্যাচে একটু এক্সপেরিমেন্ট করতে চেয়েছিলেন কোচ মলিনা, এফসি গোয়া ম্যাচেও কি এক্সপেরিমেন্টাল ওয়েতেই চলা উচিত, নাকি মূল যে দল,
হ্যাঁ, আমি বললাম কোচের এটা অবশ্যই, কেননা আমি বললাম যে উনি কিন্তু একেবারে এই ম্যাচটা জিততেই হবে, অল আউট যাওয়া, কেন ওনার এই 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 যে টার্গেট, যেহেতু নকআউট ম্যাচ রয়েছে, উনি এই যে পোর্শনটা মানে লিগ শিল্ডটা একটা টার্গেট যে সর্বোচ্চ পয়েন্ট পেয়ে, সেটা কিন্তু উনি অ্যাচিভ করে গেছে।
যেহেতু নকআউট ম্যাচগুলো রয়েছে পরে?
তাই জন্য উনি এমন কিছু করবেন না যে টিমে ইঞ্জুরি আসুক, প্রয়োজন উনি দেখবেন যে ওনার কি বলে মেন অস্ত্রগুলোকেই হয়তো খেলাবেন না, বা কিছুক্ষণ খেলিয়ে রেস্ট দিয়ে দিলেন, ঠিক আছে, এগুলো করবে।
একদম,
কারণ এখন সেমিফাইনাল ম্যাচটাই ওনার বাকি ছিল। এই ম্যাচটা অবশ্যই একটা ম্যাচ যে খারাপ কিছু না হয়, যে ধারাবাহিক ব্যাপারটা চলছে মোহনবাগানে সেটাকে বজায় রাখা, সেটাই আমার মাথায় আছে।
কারণ একবার তো এফসি গোয়ায় হারিয়েছিল মোহনবাগানকে এর আগে।
হ্যাঁ, এ অবশ্যই সেটা তো একটা বদলার জায়গা, রিভেঞ্জের জায়গা থাকবেই। তা সত্ত্বেও আমি বলছি উনি কিন্তু প্রথম এখন কিন্তু মলিনার মাথায় সেমিফাইনাল ম্যাচ, যেটা এখানে যা অ্যাচিভ করার করে ফেলেছে, এবং এটাই বুদ্ধিমত্তার কাজ হবে। এবং ম্যাচটা না হারা, জিততে পারলাম জিতলাম, অ্যাটলিস্ট ম্যাচটা আমি হারবো না, এইভাবেই কিন্তু আমার মনে হয় মোহনবাগানের এই সাইকোলজি থাকবে, কোচের থাকা উচিত যে কোনো সময় আমি আর না হেরে কি বলে তো এই লাস্ট খেলাটা শেষ করব এবং সেমিফাইনাল ম্যাচটাই ওনার পাখি চেক হওয়া উচিত।
গত মরশুমে হাবাস যেটা করতে পারিনি, আইএসএল লিগ শিল্ড তো হাবাসও দিয়েছিল কিন্তু কাপ জিততে পারিনি, সেই মুম্বাইয়ের কাছেই হারতে হয়েছিল। এবছর কি মলিনা সেটা করে দেখাবে মনে হচ্ছে যে আইএসএল এর লিগ শিল্ডের সঙ্গে কাপ জয়?
অ্যাকচুয়ালি মুম্বাই ম্যাচটা আমি দেখছি যেটা হচ্ছে মোহনবাগানের যেই কোচ আসুক মুম্বাই ম্যাচটাকে ঠিকঠাক ম্যানেজ করতে পারছে না। এটা হয়তো কেননা যদি আপনি 10-11খানা ম্যাচ দেখেন, একমাত্র একটা ম্যাচে মোহনবাগান জিতেছে, বাকি সব ওরাই ওদের দিকে ফেভারে, সব ম্যাচ ওদের ফেভারে গেছে। তো সেই জন্য মুম্বাইয়ের সাথে পড়ে গেলে কিন্তু মোহনবাগানকে অনেক বেশি সিরিয়াস হতে হবে। এবং কি বলে ওই ম্যাচটা বাদ দিয়ে আমি যেহেতু গোয়া বিয়ে এখন খেলা আছে, তাই সেমিফাইনাল ম্যাচ যদি আপনার মুম্বাই হয়, হ্যাঁ, সেই জায়গা থেকে কিন্তু আপনাকে বা যখনই মুম্বাই যদি একদিকে দৌড়ে, মোহনবাগান একদিক থেকে ফাইনালে ওঠে, সেই জায়গায় কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে কিন্তু ওই একটা বললাম সাইকোলজিক্যাল একটা ব্যাপার একটা থাকবে প্লেয়ারদের মধ্যে, সেটা কিন্তু একটা কঠিন চ্যালেঞ্জ মলিনার কাছে।
আবার বাধা মুম্বাই হতে পারে।
হ্যাঁ, এবং তবে মলিনা এবার যেভাবে কাজ করছে এবং মোহনবাগান যা টিমের ওয়েট, মোহনবাগানে যা কি বলে আপনার ওনার হাতে সাবস্টিটিউট আছে, অপশান আছে, তো সেই জায়গা থেকে মোহনবাগান চ্যাম্পিয়ন আমি দেখতেই পাচ্ছি যে মোহনবাগান চ্যাম্পিয়ন না হওয়ার কিছু নেই, হ্যাঁ, আইএসএল কাপ পেতেই পারে। তো কিন্তু একটা ম্যাচ আবারও বলছি, মুম্বাই ম্যাচ, মুম্বাই ম্যাচ কিন্তু মোহনবাগান কত ভালো টিম, কত ভালো কোচ, কত বড় বাজেট, এটা কিন্তু ম্যাটার করছে না। লাস্ট যদি 10-11খানা ম্যাচ এগেনস্ট মুম্বাই দেখেন আইএসএল, সেখানে মুম্বাই কিন্তু মোহনবাগানের থেকে অনেকটাই এগিয়ে। তো এই জায়গাটা কিন্তু ভাবতে হবে, এই জায়গাটাই একটা আমার প্রশ্ন চিহ্ন যে মুম্বাইয়ের সাথে যদি খেলা পড়ে ফাইনাল, তাহলে কিন্তু মোহনবাগানকে অতি সতর্ক হয়ে এবং মলিনাকে সেদিনই কিন্তু মলিনার একটা কঠিন চ্যালেঞ্জ যে যেটা হাবাস পারেনি সেটা মলিনা করে দেখাতে পারে কিনা। আমরা তাই মুখিয়ে আছি যে আমরা যারা ফুটবল নিয়ে কাজ করি, ফুটবল ভালোবাসি, তো সেটার দিকে তাকিয়ে আছি এবং অবশ্যই একজন বাংলার ফুটবল প্রেমী হিসাবে মোহনবাগান চ্যাম্পিয়ন এটা অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা করছি, আমিও মনে প্রাণে চাইছি। Thank you.